ক্ষুধার্ত সিংহ ভয় এবং আল্লাহর সাহায্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আল্লাহর নাম নিলাম ও অনেক ভয় ভীতি নিয়ে ঘর থেকে বের হলাম। আমি দরজা খোলা রেখে দিলাম, যদি কোনো সিংহ আমার উপর আক্রমণ করতে চায় আমি যেন ঘরে ঢুকতে পারি আমি পারি। আমি ভয়ে ভয়ে চলতে থাকি, কিন্তু কোনো সিংহ চোখের সামনে পড়ল না। আমি চিন্তিত হলাম এই সিংহগুলো কোথায় চলে গেল। তখন একটু সামনে গিয়ে দেখছি সিংহ ধর একটি কাটা অংশ পড়ে রইল, আর একটা সামনে গিয়ে দেখি যে আরেকটা সিংহের মাথা পড়ে রইল। আমি এগুলো দেখে বললাম, এটা অবশ্যই আল্লাহর কাজ, কারণ আল্লাহ ছাড়া এই আল্লাহ ছাড়া কেউ এই কাজটি করতে পারবে না। আমি আমার সামনে অনেক উঁচু একটি বিল্ডিং দেখি, এই আমি এই বিল্ডিং এর ছাদে যাই এবং আল্লাহকে খুঁজতে থাকি। আমি দেখি যে আল্লাহর নূর আমার থেকে অনেক দূর দিয়ে উড়ে যাচ্ছিল। তখন আমি সেই নূরে পৌঁছাতে দৌড়াতে শুরু করি। যখন আমি নূরটির কাছে গিয়ে পৌঁছাই তখন নূর নূরটি সেখান থেকে আবার অন্য কোথাও অদৃশ্য হয়ে গেল। তখন আমার স্মরণ হলো আমি কিভাবে এই বিল্ডিং এর ছাদ থেকে দৌড়ে এসে চলে আসলাম, আমি নিচে কেন পড়ে গেলাম না, আমি গেলাম না, আর কিভাবে আমি আল্লাহর সাহায্য বাতাসে উঠলাম। তখন আমি বলি আল্লাহ আমাকে সাহায্য করেছেন। তখন আমি খুব আনন্দিত হলাম এবং আল্লাহর নাম নিয়ে জোরে জোরে বলতে থাকি, হে আল্লাহ তুমি কোথায়? তখন আল্লাহ অনেক দূরের একটি জায়গার নাম নিয়ে বলল, কাসিম আমি এখানে, তাড়াতাড়ি আমার নিকট আসো। তখন আমি চিন্তিত হয়ে এদিক ওদিক দেখতে থাকি কিভাবে আমি আল্লাহর কাছে পৌঁছবো। তখন আমি দেখি যে অনেক দামি কালো রঙের একটি মোটরসাইকেল, আমি সেটি চালাতে শুরু করি, কিন্তু রাস্তায় ছিল কাঁচা, এই কারণে আমি মোটরসাইকেলে জোরে জোরে চালাতে পারছি না। আমি মনে মনে বললাম, যদি পাকা রাস্তা হতো আমি আর একটু জোরে চালিয়ে যেতে পারতাম। এই কথাটি বলতে বলতেই দেখি যে জমিনের নিচ থেকে কালো পাকা রাস্তা বেরিয়ে আসলো। তখন আমি মোটরসাইকেল সর্বোচ্চ গতিতে চালাতে আমার গন্তব্যস্থানে পৌঁছে যাই, যেখানে একটি চমৎকার বিল্ডিং ছিল, যেখানে মনে হচ্ছিল খামার বাড়ি, যেখানে মানুষ অবসর সময় কাটানোর জন্য। আমি খুব খুশি হই এবং ভিতরে যাই। ভিতরের পরিবেশ খুবই শান্তিপূর্ণ ছিল, মনে হচ্ছিল শতাব্দী ধরে কেউ এখানে আসেনি। তবে এটির কালার ছিল মাটির রঙের মতো। একটু সামনে তাকিয়ে দেখি যে সেখানে তাজা তাজা রং দিয়ে সাজানো, মনে হচ্ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিল্ডিংকে আবার নতুন করে মেরামত করছেন। সেখানে আমি অনেক ধরনের হালাল প্রাণী দেখি দেখেছিলাম। আমি হাঁটতে হাঁটতে একটি বড় ধরনের রুমে প্রবেশ করি এবং সেখানে আমি আল্লাহর নূর দেখতে পাই। তখন সেই নূর থেকে আওয়াজ আসছিল, কাসিম আমি কি বলিনি তোমাকে আমি এখানে পৌঁছে দেব সহি সালামতে? তখন আমি আল্লাহকে বলি, আপনি আপনার ওয়াদা পূরণ করেছেন, আপনি আমাকে রাস্তায় দেখিয়েছেন এবং আমাকে অন্ধকার থেকে বের করে এই আলোতে নিয়ে এসেছেন। আপনি সর্বত্র উত্তম রাস্তা দেখানোওয়ালা। আমি কাল সকালে গোসল দিয়ে রেডি হয়ে আমার সকল কাজ সম্পূর্ণ করে আপনাকে জানিয়ে দেব। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব গুরুত্বের সাথে বলেন যে কাসিম, যদি তুমি তোমার সকল কাজ কালকে দিনে শেষ করতে পারো, আমি সন্ধ্যাবেলায় কিয়ামত সংগঠিত করে দেব। স্বপ্ন এখানে শেষ হয় এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো পেতে আমাদের সাথে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। মোহাম্মদ কাসিমের স্বপ্নের ভিতর বিশেষ বার্তা শিরিক এবং বিস্তারিত জানতে ভিজিট করুন Muhammd qasim Bangla dot com. জাযাকাল্লাহু খাইরান।